সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রধান উপদেষ্টার সাথে আজকে বাংলাদেশের অন্যতম তিনটি দলের গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। বৈঠকে কি সিদ্ধান্ত হলো এবং ইউনূস সরকার কি ধরনের সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে একটা একটা করে জানাবো এবং গুরুত্বপূর্ণ কিছু আলোচনাও থাকবে। সবকিছু মিলে বক্তব্যটি শুনলেন। তিনি প্রেস কনফারেন্সে যে কথাটি বললেন, আপনারা খুব মিস করছিলেন যে বিএনপি বা বিএনপির পক্ষ থেকে জুলাইতে যারা শহীদ হয়েছে তাদের বিচার বিএনপি চেয়েছে কিনা। আমি প্রেস কনফারেন্সে প্রধান উপদেষ্টার কাছে বিএনপির পক্ষ থেকে এ দাবিটি শোনার অপেক্ষা ছিলাম, দুঃখজনক হলেও শুনতে পাইনি। অর্থাৎ বিএনপির পক্ষ থেকে সারা দেশে বিএনপি নেতাকর্মীরা যে নির্যাতিত হয়েছে তার বিচার চেয়েছে। যদি বিচার না করা হয় ভবিষ্যতে বিএনপি ক্ষমতা আসলে তারা এই বিচারটি করবে, এই আশ্বাসটি বিএনপি দিয়েছে। কিন্তু জুলাই অভ্যুত্থানে দু হাজারের অধিক ছেলে যে প্রাণ হারালো, আমাদের ভাই বোনেরা, অজস্র অজস্র অগণিত আহত পঙ্গুত্ব অন্ধত্ব বরণ করলো, তাদের বিচারের ব্যাপার বিএনপি কিছু বলেনি। তাদের প্রথম দাবি নির্বাচন ডিসেম্বরের মধ্যে, দ্বিতীয় দাবি তাদের নেতাকর্মীদের সারা দেশে যে জুলুম হয়েছে সেই বিচার, তিন নম্বর নির্বাচন কেন্দ্রিক যে সংস্কার সেই সংস্কার তারা চেয়েছে, বাইরে কোনো সংস্কার চায়নি। দর্শক, জামাতের বক্তব্যটি আমরা খণ্ড বিশেষ শুনলাম। আমরা পরবর্তী আপনাদেরকে একটু, আমি কিন্তু আলোচনা করব, তাই একটু একটু করে বক্তব্য শোনাচ্ছি, মূল আলোচনায় যাব, আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসবো। তার আগে এনসিপি কি বলছে আমরা এক নজর শুনে আসি। এনসিপির নাহিদ ইসলাম তার বক্তব্যে কি বলেছেন আমরা সেখান থেকে আপনাদেরকে একটু শোনাবার চেষ্টা করছি।
সেই ধারাবাহিকতায় জাতীয় নাগরিক পার্টির সাথেও আজকের এই আলোচনা। তো আজকের এই আলোচনায় আমরা প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সমর্থন জানিয়েছি এবং ওনার ওনাকে আমরা অনুরোধ করেছি, আহ্বান জানিয়েছি যে গণঅভ্যুত্থানের যেই প্রতিশ্রুতি রক্ষায় উনি দায়িত্ব গ্রহণ করেছিলেন সেই দায়িত্ব সম্পন্ন করেই যাতে উনি সিদ্ধান্ত নেন যে কোনো বিষয়ে। আমাদের আলোচনায় যেই বিষয়গুলা গুরুত্ব পেয়েছে, আমরা বলেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের একটি দাবি ছিল এবং সরকারের পক্ষ থেকে তিরিশ দিন আমাদেরকে বলা হয়েছিল, তিরিশ কার্য দিবসের মধ্যে সেটি হবে। তো নির্ধারিত সময়ের মধ্যে যাতে জুলাই ঘোষণাপত্র জারি করা হয়, প্রদান করা হয়, সেই বিষয়ে আমরা আহ্বান জানিয়েছি এবং সরকারের পক্ষ থেকে, ডক্টর ইউনূস স্যারের পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত। স্থানে শহীদ হয়েছেন, শহীদ পরিবার এবং আহত যারা রয়েছেন তাদের যে পুনর্বাসন প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়া কাজটা ধীরগতিতে আগাচ্ছে। সঞ্চয়পত্র গণ অভ্যুত্থান অধিদপ্তর থেকে যে সঞ্চয়পত্র দেওয়ার কথা ছিল সেটি এখনো সকল শহীদ পরিবার পায়নি। মাসিক ভাতা দেওয়ার কথা ছিল, সেই ভাতা সকল যে দাবি, আর্থিক সহায়তা সহ পুনর্বাসনে জাতীয় এবং স্থানীয় পর্যায়ে সকল নির্বাচনকে আমরা আনুষ্ঠানিকভাবে অবৈধ ঘোষণা করতে বলেছি। কারণ সেই সময়টা শেখ হাসিনা একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় ইলেকশন করেছিল এবং মানুষের ভোটাধিকার হরণ করেছিল। রাতের ভোট হয়েছে, ডামি নির্বাচনের ভোট, ডামি প্রার্থীর ভোট হয়েছে। আবার সেই নির্বাচনগুলোকে আবার আদালতে নিয়ে যেয়ে এক ধরনের পরিস্থিতি তৈরি করা হচ্ছে। তো সেই বিশৃঙ্খলা এড়াতে সেই পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবেই অবৈধ ঘোষণা যাতে করা হয়। আমরা চতুর্থত বলেছি যে যে ইলেকশন কমিশন, যে ইলেকশন কমিশনের উপর আস্থা রাখতে পারছি না রাজনৈতিক দল হিসেবে, সেই ইলেকশন কমিশন পুনর্গঠন করে যাতে স্থানীয় সরকারের স্থানীয় সরকার নির্বাচনের দ্রুত আয়োজন করা হয়, ঘোষণা হওয়ার কথা। এবং
দর্শক, আমরা শুনলাম আমাদের এনসিপি প্রধান নাহিদ ইসলামের, সেখানে নতুন একটি বিষয় পাওয়া গেছে। তারা হাসিনার আমলে যতগুলো নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনকে অবৈধ ঘোষণার জন্য প্রফেসর ইউনূসের কাছে দাবি জানিয়েছেন। বাকিগুলো মোটামুটি আছে এবং জুলাইতে যারা আহত হয়েছে তাদেরকে সরকারি যে ভাতা দেওয়ার এই বিষয়টি আরো গুরুত্বের সাথে দ্রুত সময়ের মধ্যে করার দাবি জানিয়েছেন। আসেন আমরা এক নজর একটু দেখে আসছি আমাদের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব তিনি কি বলেছেন, তার এই বক্তব্যের মধ্যে আমরা একটু আহ জেনে আসি। শফিকুর রহমান তিনি কি বলছেন?
পুরো বাংলাদেশ, পুরো বাংলা সবাই এই চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে আস্থা আছে এবং তাকে অনুরোধ করেছেন যাতে উনি এই ওনার নেতৃত্বেই যেন বাংলাদেশে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, ওনার নেতৃত্বে ওনাদের অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। নির্বাচনের বিষয়ে বিএনপি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চেয়েছেন, জামাত বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন, তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বর মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে। তো জামাত প্রফেসর ইউনূস যেটা বলেছেন, প্রফেসর ইউনূস আজকে তার মিটিং এ তিনটা পার্টিকে বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। তো জামাত তার এই টাইম লাইনকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে এটা তাদের সমর্থন আছে। এনসিপিও একই, তার জন্য যে পরিবেশ দরকার সেই প্রফেসর আলী রিয়াজ হবে। এই ছিল যোগ্য হয়েছে সেটা।
প্রিয় দর্শক, আমরা যেটা বুঝলাম যে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, আর জামাত ইসলাম প্রফেসর ইউনূসের যে ডেডলাইন, টাইমলাইন, এটাকে সমর্থন করেছেন। ডিসেম্বর থেকে জুনের মধ্যে বা জুলাইয়ের মধ্যে যে নির্বাচনের কথা, এখানে কোনো সময় বেঁধে দেয়নি জামাত ইসলাম, বলেছে সুইটেবল টাইমে। আর প্রফেসর ইউনূস যেটা চেয়েছেন সেটাকেই তারা সমর্থন করেছেন। এটি ক্লিয়ার হওয়া গেল। আপনারা মোটামুটি তিনটি দলের এই বক্তব্য শুনলেন। মূলত প্রফেসর ইউনূসের এই যে পদত্যাগ ইস্যুটি কেন এসছে, আর এই পদত্যাগ ইস্যু থেকে বাংলাদেশ কি কি পেয়েছে? প্রথম, একটি গ্রুপ বা সংস্থা বা কিছু রাজনৈতিক দল প্রফেসর ইউনূসকে বোঝাতে চেয়েছিলেন যে আমরাই শক্তিশালী, আমরাই বড়, আমরাই আপনাকে ক্ষমতা থেকে বসাতে পারি, ওঠাতে পারি, নামাতে পারি, এখানে জনগণ কিচ্ছু না। প্রফেসর ইউনূস তিনি বলেছেন, এই প্রত্যেকটা দলকে আজকে বলেছেন যে যেভাবে দেশ চলছে এভাবে নির্বাচন করা সম্ভব না, সুষ্ঠু নির্বাচনের প্রশ্নই আসে না। আর আমি কোনোভাবেই কাজ করতে পারছি না। আমি কাজ করব কি, প্রতিদিন রাস্তা ঘেরাও, বাড়ি ঘেরাও, এটা ঘেরাও, এই দাবি ওই দাবি, এগুলো কে করছে? আওয়ামী লীগ না, এগুলো করছে সবই যারা হাসিনাকে খেদিয়েছে সেই দলগুলো। এত দাবি একসাথে থাকলে আমি কোনটা রাখবো? এত দাবি যখন আসবে সেই দাবি দেখবো নাকি আপনাদের দাবিকে আমি লক্ষ্য করে কাজ করবো? Point one. দুই নম্বর বিষয় হলো, আমি যেভাবে চাইছি একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যেভাবে কাজ করতে হয়, সংস্কার, বিচার সবকিছু মিলে, এগুলোর দিকে মনোযোগ দিতে পারছি না। আমাকে এখানে মনোযোগ দিতে দেয়া হচ্ছে না, আমাকে অন্যভাবে বিজি রাখা হচ্ছে। এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে হয়তোবা সেনাবাহিনী কি ইঙ্গিত করেছেন, তারা সহযোগিতা করছে না, অথবা তারা সরাসরি রাষ্ট্রের সিদ্ধান্তের বিরুদ্ধে তাদের নিজের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছে প্রকাশ্যে। তো এক প্রকার তিনি সবগুলো দলের কাছ থেকে যে কথাগুলো বলেছেন, প্রেস সচিবের বক্তব্যে বোঝা গেছে প্রত্যেকটি দল, বিএনপি, জামাত, এনসিপি সহ তারা প্রত্যেকে বলেছে প্রফেসর ইউনূসের প্রতি তাদের সমর্থন আছে এবং প্রফেসর ইউনূসের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হবে এটা তারা বিশ্বাস করে। এবং সকল দল বলেছে কোনোভাবেই আপনি পদত্যাগ করবেন না, কারণ আপনার প্রতি আমরা আস্থা রাখি, আমাদের ভরসা আছে। সো এরকম কোনো সিদ্ধান্ত আপনি নেবেন না, আপনার প্রতি আমাদের সমর্থন থাকবে। প্রশ্ন হলো, প্রফেসর ইউনূসের কাছে সমর্থন জানিয়ে আড়ালে যদি তাকে আবার ডিস্টার্ব করা হয়, এটা কেমন হবে? ধরেন একটা খবর দিচ্ছি আগে। প্রফেসর ইউনূস আজকে একনেকের বৈঠকে গেছেন এবং উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে বসছেন। এরপর তার ভেরিফাইড পেজে একেবারে প্রত্যেকটা দলের বিরুদ্ধে যে হুমকি, একেবারে সরাসরি তাদের কাপড় খুলে দেওয়ার মতো একটি ইঙ্গিত প্রফেসর ইউনূসের এই বৈঠকে পেয়েছি। সেখানে কি বলেছে একবার শোনেন প্রফেসর ইউনূসের পক্ষ থেকে। বলা হয়েছে, শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। সিগনিফিকেন্ট একটি বক্তব্য। বলা হচ্ছে বিদেশি শত্রু কারা, আমরা বুঝতে পারি ওপার, পরাজিত শক্তি কারা, ইন্ধন দিচ্ছে কারা, আওয়ামী লীগ। তাদের হয়ে দেশের ভেতরে রাজনৈতিক দল বা যে কোনো হোয়াটএভার যারাই হোক, তারা প্রফেসর ইউনূসের উপর দায়িত্ব যেটা তিনি পালন করছেন এটাকে অসম্ভব করে দিচ্ছে। এই দুটো সংস্থার লগে বা এই দুটো গ্রুপের সাথে, সেটা ভারত বলি আওয়ামী লীগ বলি, তাদের সাথে দেশীয় কিছু ব্যক্তিরা দল মিলে প্রফেসর ইউনূসের উপর চাপ তৈরি করে তার কাজকে অসম্ভব করে তুলছে। ইউনূস সাহেব বলছেন যদি এরকম করা হয় তবে তিনি তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। অর্থাৎ কারা কি করছে, কারা কিভাবে ডিস্টার্ব করছে, কারা কি বলেছে, কেন কাজ করতে পারেনি, তাদের চেহারা উন্মোচন করে দেবেন প্রফেসর ইউনূস এবং পরবর্তী সিদ্ধান্ত নেবেন, সেটা পদত্যাগ নাকি তাদের তাদের বিরুদ্ধে অ্যাকশন। তার মানে যে দলগুলো ওপারকে খুশি করতে প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে প্রফেসর ইউনূসকে চাপে রাখতে চাইছেন, যারা গণমাধ্যমের সামনে বলছেন একটা, নেপথ্যে করছেন আরেকটা, বৈঠকে বলছেন আরেকটা, সেই সব দলকে তিনি একদম প্রকাশ্যে হুমকি দিয়ে বললেন জনসম্মুখে তাদের চেহারা উন্মোচন করে দিবেন। শব্দটা বলছেন কি, জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ, সেটা পদত্যাগ হতে পারে বা তাদের বিরুদ্ধে অ্যাকশন হতে পারে। তারপরের কথাটা শোনেন, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। অর্থাৎ জুলাই অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারা জনগণ, আমরা যে পিপল আছি, মাস পিপল, তাদের প্রত্যাশা, তাদের প্রত্যাশা জন এই সরকার সমর্থন করে এবং সেই প্রত্যাশা পূরণে কাজ করছে। কিন্তু বিভিন্ন যে বিচার প্রক্রিয়া, সংস্কার, সুষ্ঠু নির্বাচন, এই যে বিষয়গুলো আসছে, এটাকে বাধাগ্রস্ত করতে চেষ্টা করছে কেউ বা কারা। যদি এভাবে কন্টিনিউ চলতে থাকে তবে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে। অর্থাৎ প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে কাদেরকে নিয়ে? এই জনগণকে নিয়ে। দুটো বিষয় আপনারা বুঝলেন, দুটো সরাসরি আমি বলবো যে যারা বিশ্বাসঘাতক প্রতারক তাদেরকে থ্রেটই দিলেন ইউনূস সাহেব। আসেন মূল পয়েন্টে, এই দুটো বিষয় আলো আলোচনার মধ্যে আসবে। বিএনপির জামায়াত এবং এনসিপির যে সাংবাদিক সম্মেলন আপনারা শুনেছেন এবং তাদের দাবিগুলো শুনেছেন। কটা দল এই নিহত যারা শাহাদাত বরণ করেছে শেখ হাসিনার দানবীয় রাক্ষসের হাতে, কটা দল তাদের বিচার চেয়েছে? আজকে যারা বিচার চায়নি কালকে তারা বিচার করবে, বিশ্বাস করেন? এরা মনে করে, এই রাজনৈতিক দলগুলো মনে করে জনগণ হলো জীবন দেয়ার একটা খেলার পুতুল, তারা জীবন দিবে আর আমরা ক্ষমতায় বসবো আর আমরা ব্যাংক ব্যালেন্স তৈরি করব, বিদেশে দেশে অজস্র বাড়ি ঘর সম্পদের পাহাড় গড়ব। আমি যখন অবসরে যাব আমার ছেলে এসে নেতা হয়ে যাবে, বাবার কোঠায় তারা নেতা হয়ে যাবে। আমরা হাসিনা আমলে কোঠা বিরোধী আন্দোলন করেছি, সংস্কারের দাবি করেছি, কিন্তু এটাও এখন আমাদের সংস্কারে আসতে হবে যে বাংলাদেশের রাজনীতিতে নেতার ছেলে নেতা হতে পারবে না। এখন যদি বলেন যে দলের প্রধান, হ্যাঁ জিয়াউর রহমানের ছেলে নেতা হতে পারে, শেখ হাসিনার ছেলে নেতা হতে পারে, এটা দলের শৃঙ্খলা রক্ষার জন্য, এটার বিরোধিতা করছি না। কিন্তু একজন এমপি সারা জীবন লুটপাট করে তিনি খেয়েছেন, কিন্তু ওই থানাতে ওই আসনে আরো বহু ত্যাগী নেতা আছে, তারা কখনোই সেই সুযোগটা পায় না। তারা জেল খেটে, জুলুম সহ্য করে, মার খায়, রোদে পড়ে, কিন্তু দেখা যায় নেতার ছেলেটা লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, ব্যারিস্টারি পড়ে বা এটা পড়ে সেটা করে, কি পড়ে আল্লাহ ভালো জানে। একদম নিরাপদে থেকে হঠাৎ করে বাপ যখন মরে যায় বা বাপ যখন বৃদ্ধ হয়, সে এসে নেতা হয়ে যায়। এই যে রাজনীতির সিস্টেমগুলো, এটা কোঠা, আমি বলবো রাজনৈতিক কোঠা, এই কোঠাটা বন্ধ করা উচিত, যাতে ত্যাগীরা যারা মাঠে মাঠে কাজ করে তাদের সুযোগ দেওয়া হয়। বিএনপি, আওয়ামী লীগ, জামাত বা যত দল আছে, যদিও আওয়ামী লীগ নিষিদ্ধ, আমার মনে হয় দলের প্রধান নেতারা এই বিষয়টিকে লক্ষ্য করে আসেন মূল জায়গাটা। সংস্কার বিষয়ে ইউনূস খুব জরুরিভাবে কাজ করছে। জুলাইয়ের বিশ তারিখের মধ্যে আলী রিয়াজ বলেছেন সংস্কার কমিশনের কাজ বা সংস্কারের